নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন Bangla Samay panjika. আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। এই ভিডিওতে আমরা জানব জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমার সময়সূচি বা পূর্ণিমার সময় তালিকা শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আমরা জেনে নেব। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। সর্বপ্রথমেই আমরা জানব বৈশাখ মাসের পূর্ণিমা আরম্ভ ও শেষ, মানে এই পূর্ণিমা কতক্ষণ পর্যন্ত থাকবে। ইংরেজি দুই হাজার পঁচিশ বাংলা পঞ্জিকা অনুযায়ী চোদ্দোশো বত্রিশ সালের বৈশাখ মাসের পূর্ণিমা শুরু হবে দশই জুন মঙ্গলবার দিবা এগারোটা পাঁচ হইতে এগারোই জুন বুধবার দিবা বারোটা আটত্রিশ পর্যন্ত এই পূর্ণিমা থাকবে। বাংলা পঞ্জিকা অনুযায়ী ছাব্বিশে জ্যৈষ্ঠ মঙ্গলবার দিবা এগারোটা পাঁচ হইতে সাতাশে জ্যৈষ্ঠ বুধবার দিবা বারোটা আটত্রিশ পর্যন্ত এই পূর্ণিমা থাকবে। পূর্ণিমার উপবাস করা হবে সাতাশে জ্যৈষ্ঠ অর্থাৎ এগারোই জুন বুধবার। পূর্ণিমার নিশি পালন করা হবে ছাব্বিশে জ্যৈষ্ঠ দশই জুন মঙ্গলবার। ভিডিওটি যদি ভালো লাগে তবে একটি লাইক করে দেবেন আর নতুন নতুন বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। আর এরকম ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, পরবর্তী ভিডিও সবার আগে দেখে নিতে পারবেন। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। তবে আসুন পঞ্জিকা থেকেই আমরা দেখে নেব। পঞ্জিকাটি আপনাদের সামনে শো করছে, পঞ্জিকায় কি লিখেছেন আমি পাঠ করে শোনাচ্ছি। সর্বপ্রথমেই আমরা দেখে নেব জ্যৈষ্ঠ মাসের ছাব্বিশ তারিখ, জুন মাসের দশ তারিখ মঙ্গলবার, চতুর্থী দিবা এগারোটা পাঁচ, অর্থাৎ চতুর্থী শেষ হচ্ছে দিন এগারোটা পাঁচ মিনিটে। তবে আসুন আমরা এখানে বিবিধ বা শ্রাদ্ধ দেখে নেব। পূর্ণিমার সপিগুণ দিবা এগারোটা পাঁচ মধ্যে প্রাশ্চিত্য নিষেধ, দিবা এগারোটা পাঁচ মধ্যে চম্পক চতুর্দশী ব্রত, চম্পক পুষ্পা দ্বারা মহেশ্বর পূজা কর্তব্য। পূর্ণিমার নিশি পালন সায়ং সন্ধ্যা নিষেধ। প্রদোষের সন্ধ্যা ছয়টা আঠারো গতে রাত্রি সাতটা চুয়ান্ন মধ্যে শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রত। জৈন ধর্মাবলম্বীদের ষট সাবিত্রী ব্রত অর্থাৎ পূর্ণিমার পক্ষে শ্রী শ্রী দেবীর মহাস্নান যাত্রা, যোগী শ্রী শ্রী সন্ত দাস বাবাজির আবির্ভাব দিবস দশই জুন আঠারোশো উনষাট। এবার আসুন আমরা দেখে নেব তার পরের দিন সাতাশে জ্যৈষ্ঠ এগারোই জুন বুধবার পূর্ণিমা দিবা বারোটা আটত্রিশ, অর্থাৎ পূর্ণিমা শেষ হচ্ছে বারোটা আটত্রিশ মিনিটে।
আমরা বিবিধ বা শ্রাদ্ধ দেখে নেব। পূর্ণিমার একদিষ্ট ও প্রতিপদের সপিগুণ। পূর্ণিমার ব্রত উপবাস দিবা বারোটা আটত্রিশ মধ্যে জ্যৈষ্ঠ পূর্ণিমা মন্ত্রত্রা স্নানাদি। পূর্বারুণোদয়ে শ্রী শ্রী জগন্নাথ দেবের স্নানযাত্রা দিবা বারোটা আটত্রিশ মধ্যে জ্যৈষ্ঠ নক্ষত্রযুক্ত জ্যৈষ্ঠী পূর্ণিমা। পূর্ণিমায় গঙ্গা স্নানে সর্বপাপক্ষয় ফল ও পুরুষোত্তম দর্শনী একবিংশতি কুলদারণ কামপূর্বক বিষ্ণুলোক গমন ফল ও অক্ষয় পদ প্রাপ্তি লাভ। পুরীতে শ্রী শ্রী জগন্নাথ দেবের মন্দিরে বিশেষ আড়ম্বরের সহিত পূজা উৎসব ও জনসমাগম হয়। দিবা বারোটা আটত্রিশ গতে গৌরচান্দ্র আষাঢ় কৃষ্ণপক্ষ হিন্দি আষাঢ় বদি আরম্ভ।